আসসালামু আলাইকুম গাইস এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ অনেকদিন পর বন্ধুদের সাথে একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিলাম। ম্যাচের মধ্যে যা হয়েছিল তার জন্য প্রস্তুত ছিলাম না আমি একেবারেই। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। এখানে আমি লুট করছিলাম, দেখেন হঠাৎ করে আমার এক ফ্রেন্ড বলতেছে ম্যাচে নাকি বিবেস করছে, এই সিং শফি কিউটি ভাই। দেখেন সম্পূর্ণ ভিডিওটা। বিবেসকে কি আমরা মারতে পেরেছিলাম? ওই দেখেন এইখানে এইখানে দেখতে পারি যে বিবেসটা এই এই শফি কিউটি অনেক কিল করছে। এখানে আমি একটা নিয়ে মারি শফি কিউটি স্কোয়াডের। এই দেখেন শফি কিউটি আবার কিল করছে। এখন আমার ফ্রেন্ড বলতেছে, আমার একটা ফ্রেন্ড যখন বিবেজের সাথে ফাইট করে তখন আমি যাই। এই দেখেন বিবেশটা বসে বসে মেরিট করছিল, মেরে দিলাম। বন্ধুকে রিভাইভ দেওয়ার পর বন্ধু বললো লল মারতে, ইচ্ছা মতো লল মারলাম। সরি ভাই আপনাকে লল মারার জন্য। তো লুট করলাম বিবেসের লুট থেকে। তারপর সুপার মেডিকেট দিয়ে দিলাম আমাদের জুন পুষারকে। ম্যাচটা শেষে মজা আছে, সবাই দেখবে শেষ পর্যন্ত। আমরা কি বুইয়ে আনতে পারছিলাম? এই দেখেন এখানে আবার ফাইট হয়ে যাই। এখানে বিবের স্কোয়াড মেরে দিই, বিবেজের স্কোয়াড এখানে শেষ। বিবেজি স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল তামিম ভাই, তাকেও মেরে দিই আমি। এখানে একটা প্লেয়ার নক করি, ওই এন টক্স ভাই, ওরে ভাই আমি তিনবার মারি। কে ছিল ভাই তুমি ভিডিওটা পাইলে কমেন্ট করে যাও। আমার বন্ধু এখানে ডাবল স্ট্যাবিং করতেছিল বোর্ডে। এখানে গাড়ি ফুটানোর চেষ্টা করি আমরা, কিন্তু পারি নাই। ওই দেখেন এনিমি এখনও লাস্ট জোন এনিমি, অনেক এনিমি আকাশ থেকে নামতেছিল। একটা এনিমি নক করি ছাদের উপরে, ক্লিয়ার। ওই আগের প্লেয়ারটাই অ্যান্টিঅক্স, পরে এখন তিনবার মারি আমি। দেখেন আমার বন্ধু নক হয়ে যায়, রিভাইভ দিয়ে যায় কিন্তু রিভাইভটা হলো না। ওই দেখেন এখানে এনিমি উপর থেকে নামবে আরও দুইটা।
এখানে আমি মারা যাই, একটা এনিমি মারতে গিয়ে জুনে মরে যাই। একটা এনিমি ফুল ড্যামেজ দিলাম, মেডিকেট করে নিলাম। আস্তে আস্তে আমি জুনের দিকে আগাচ্ছিলাম। ওই দিন এখানে একটা প্লেয়ারে নক করি, এই নক করার পরেই আমি জুনে নক হয়ে যাই, শেষ। বেঁচে থাকে আমাদের জুন পুষার বট নাম্বার ওয়ান কিলটা পাই। আমাদের জুন পুষারে খেলা দেখেন, এরকম জুন পুষার প্রতি স্কোয়াডে থাকা দরকার। ওরা দেখে কিছু বললে যান, এরকম জুন পুষার কার কার লাগবে কিছু বললে যান। দেখেন আমাদের জুন পুষারের অতিরিক্ত পাকনামের জন্য ম্যাচটা আমাদের বইয়া হয় না। ওর কাছে পর্যাপ্ত মেডিকেট ছিল চল্লিশটার মতো, কিন্তু জুনের বাইরে না গিয়া জুনের ভিতরেই রয়ে গেছে। শেষে নেমে ওর গাড়ি ফুটায় মেরে দেয়, পারে না আর জুন ফুস দিতে। কিন্তু ম্যাচটা বইয়ে আমরাও আনতে পারি নাই, বিবেস প্লেয়ার না, বিবেস প্লেয়ারের স্কোর তো আমরা অনেক আগেই মেরে দিই। বাইরে আমার অনেক মাইনাস খাইছে, জানি না। ভিডিওটা পাইলে একটা কমেন্ট করবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলে যাবেন। আমার প্রথম ভয়েস ভিডিও গেম প্লে কেমন হয়েছে জানাবেন, যদি ভালো হয় তাকে বলে যাবেন। আশা করি ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে এনিমি গাড়ি ফুটে মেরে দেওয়ার এখনই, ও এখন টিম মেরে গাড়ি ফুটে দিব। Bye bye, tata. সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে মারা যায় আমাদের টিম।